কাকে সাধু বলে মশাই? এক প্রতিবেশী এসে জিজ্ঞেস করলেন রামকৃষ্ণকে। যার মন প্রাণ অন্তরাত্মা ঈশ্বরে নত হয়েছে তিনিই সাধু, যিনি কাম কাঞ্চন ত্যাগী, যিনি স্ত্রীলোকে মাতৃবৎ দেখেন, পুজো করেন, সর্বদা ঈশ্বর চিন্তা করেন, ঈশ্বরীয় কথা বই কথা কন না, আর সর্বভূতে ঈশ্বর আছে জেনে আপামার সকলের সেবা করেন। সাধুর আশা নেই, আসক্তি নেই, সে সতত সন্তুষ্ট, সে বহির্নিশ্চেষ্ট, তার আরম্ভ উদ্যোগ নেই, তার সর্বত্র সমবুদ্ধি, তার ফলেও যা অফলেও তাই, তার কাছে নিন্দা নান্দি এক কথা, শত্রু মিত্র একজন, তার গতি চঞ্চল কিন্তু মতিটি স্থির, তার দেশ লেশ নেই, সে প্রহ্লাদ মূর্তি, হেতু নেই অথচ ভক্তি, অকারণে আবরণ ভক্তি। প্রহ্লাদকে যখন কৃষ্ণ বর দিতে চাইলেন, প্রহ্লাদ কি বললে? বললে, যদি বরই দেবেন তবে এই বর দিন, আমায় যারা কষ্ট দিয়েছে তাদের যেন অপরাধ না হয়, তারা যেন কষ্ট না পায়। যে সাধু সে প্রহ্লাদের মতোই সর্বভূতে হিতকামী। তেমনি একজন সাধু এসেছে দক্ষিণেশ্বরে, অক্ষত পূর্ণলেশ, অপঙ্কতোষ অচ্ছদ সরোবর। তার নাম রামকৃষ্ণ পরমহংস, অভয়প্রদ আশ্রয়কেতন। তাকে দেখবে চলো দলে দলে। ওজস্বিনী ভাষায় বক্তৃতা দিতে লাগলো কেশব সেন। সাধারণ বক্তৃতা মঞ্চ থেকে, এমনকি ব্রাহ্ম সমাজের বেদিতে বসে। সশান্তরূপ স্বরূপানন্দ রামকৃষ্ণ, একেবারে বালক স্বভাব। ঘরের কাছে এই অনন্ত ধনের খবর না নিয়ে যাবে তোমরা বিদেশের বিপণীতে? শুধু রসনা নয়, তেজস্বিনী লেখনী চালালে কেশব। সুলভ সমাচার, সানডে মিরর আর থিস্টিক কোয়ার্টারলি রিভিউতে লিখতে লাগলো। ওরে আর কেউ নয়, কেশব সেন বলছে, কেশব সেন লিখছে।